গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সবসময় আনন্দে থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই মন থেকে প্রার্থনা করি আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। চলুন দেখে নেই যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছেন, আপনাদের পার্সনের লেট নাইট থটস কি কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে। তার আগে প্রত্যেককে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবেন, লাইক করবেন, হাইপ করবেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ঠিক আছে? চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনি যে মানুষটাকে নিয়ে at present right now reading দেখছেন, তার ডিপেস্ট থটস, তার লেট নাইট ইমোশনস কি বলছে আপনাকে নিয়ে, আপনার প্রতি। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে থাকা, নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে যে আমার বন্ধুরা রয়েছে, তার পার্সনের অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে মনের মধ্যে। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Late night thoughts, তুমি যাকে নিয়ে ভাবছো তার মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now চলছে কি, কি চলছে? এসব পেন্টাকেলসের energy. Okay, next card, the star card. <clears throat> হো, পেশেন্স, হাইরোফেন্ট। দেখো এই ব্যক্তি যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, তোমার পার্সন তোমাকে ডেফিনেটলি, দেখো তোমাদের যদি ম্যারেজ রিলেশনশিপ হয়ে থাকে বা সম্পর্কের ক্ষেত্রে ম্যারেজের কথা হয়েছে, বিয়ের রিলেটেড কোনো ব্যাপার চলছে বা বিবাহিত জীবন, এই ব্যক্তি কিন্তু এই সম্পর্কটাকে নিয়ে রাইট now খুব সিনসিয়ারলি দেখাচ্ছে। কোথাও না কোথাও তার মনে হচ্ছে না এই বিয়েটা চাই যে সম্পর্কটা আমাদের মধ্যে থাকুক, নষ্ট না হোক, গ্রাউন্ডেড রিলেশনশিপ, কোথাও না কোথাও স্টেবিলিটি এই ব্যক্তির দিক থেকে দেখাচ্ছে যে কোথাও না কোথাও একটা হয় না যে তুমি হয়তো এই সম্পর্ক থেকে অনেকটা আগে বেরিয়ে গেছো বা তুমি এই সম্পর্ক থেকে অনেকটা সামনের দিকে এগিয়ে গেছো। তোমার মনে হচ্ছে, তোমার কারেন্ট ফিলিংস হচ্ছে তুমি এই সম্পর্কে ডেফিনেটলি তোমার 100% দিয়েছো, বা তুমি এই বিয়েটাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছো, বা এই সম্পর্কে তোমার রিলেশনশিপটা তার সাথে ম্যারেজ মেটেরিয়াল রিলেশনশিপ ছিল, টাইপ অফ ম্যারেজের মতনই, যেখানে দাঁড়িয়ে তুমি চাইতে যে তোমার পার্সন তোমাকে একটা সিকিউরিটি দিক বা স্টেবিলিটি দিক বা বোঝাক যে আমি তোমার সাথে সারা জীবন আছি, কিন্তু তুমি দেখলে তার দিক থেকে ভীষণ রকম ইগনোরেন্স এনার্জি। সেই জন্য এখানে অনেকেরই চিন্তাভাবনার মধ্যে একটা পরিবর্তন হয়েছে কষ্ট পেয়ে বা তার বিহেভিয়ারে তার পরিবর্তনে, যে এ তো নিজের মতন চিল থাকে বা এ তো নিজের মতন থাকে, আমাকে আমার জন্য বাঁচতে হবে। এই বিয়ে বা এই রিলেশনশিপ তোমাকে তোমার জন্য বাঁচতে শিখিয়েছে। একটা কথা মাথায় রাখবে, যে সম্পর্কটাকে নিয়ে তুমি রিডিং দেখছো সেই সম্পর্কটা তোমাকে এটা শেখায় যে তুমি নিজের জন্য বাঁচো, কারণ তুমি তাকে যত বেশি অ্যাটেনশন দিচ্ছ সে কোথাও না কোথাও তোমাকে ইগনোর করছে বা কোথাও না কোথাও দেখাচ্ছে যে I don't care, আমার কোনো প্রয়োজন নেই বা আমার কোনো কিছু না, আমার ফিলিংস নেই বা আমার ইমোশনস নেই। কিন্তু এই ব্যক্তি যেটা শো অফ করে বা যেটা দেখায় সেটা অ্যাকচুয়াল ট্রুথ নয়, কারণ এই ব্যক্তি তোমার এখন এই ব্যক্তির ফুল অফ ফোকাস তোমার উপর, যে তোমার লাইফে কি চলছে, তুমি কি করছো, তোমার লাইফে কি চেঞ্জ বা পরিবর্তন আসছে। এই ব্যক্তি তোমাকে ভীষণভাবে অবজার্ভ করছে, তোমার এগিয়ে যাওয়াকে অবজার্ভ করছে, কারণ কোথাও না কোথাও এই পার্সন চায় না তার লাইফে যে তুমি সামনের দিকে এগিয়ে যাও বা তুমি নিজের মতন করে জীবনটা বাঁচো বা তুমি তাকে মুভ অন করো বা তাকে পিছনে ফেলে রেখে চলে যাও, ঠিক আছে? কোথাও না কোথাও এই এনার্জি তাকে ইনসিকিউরিটি ফিল করায়, কারণ এই পার্সন একটা অনিশ্চয়তাতে ভুগছে তোমার দিক থেকে, যে তুমি তাকে অ্যাকসেপ্ট করবে কি না, বা তুমি অন্য কোনো রিলেশনশিপে চলে গেছো কি না, বা তুমি মুভ অন করে গেছো কি না, বা তুমি হয় না যে নেক্সট স্টেপ পার করে দিয়েছো, তোমার মনে হয়েছে অনেক তো অপেক্ষা করলাম বা এই মানুষটাকে আমি অনেক সুযোগ দিলাম, এ বদলাবার না, এ পরিবর্তন না, আমি নিজের জন্য বাঁচবো, আমি নিজের মতন করে বাঁচবো, আমি নিজের জন্য ভালো থাকবো। এখানে তোমাদের মধ্যে তোমরা নিজেকে চেঞ্জ করার চেষ্টা করলে এবং নিজেকে রেজুভেনেট করার চেষ্টা করলে এবং নিজেকে হিল করার চেষ্টা করলে, যেটা এই ব্যক্তি তোমাকে তোমার পরিবর্তনগুলো না এই ব্যক্তির খুব চোখে পড়ছে যে তুমি কি করে পাল্টে যেতে পারো বা তোমার মধ্যে কি করে এতটা পজিটিভলি চেঞ্জ আসতে পারে বা তুমি তাকে কি করে ইগনোর করো, কারণ তুমি সেলফ লাভ শিখেছো। এখানে ইউনিভার্স বলছে যে তুমি সেলফ লাভ শিখেছো, তোমার মধ্যে এখন একটাই কথা ভীষণ রকম বাজে যে আমাকে নিজেকে ভালোবাসতে হবে, আমাকে ভালো রাখতে হবে, আমি নিজের জন্য বাঁচতে চাই, আমি কারোর উপর ডিপেন্ড হয়ে থাকতে চাই না, আমি কোডিপেন্ডেন্সি চাই না, আমি এটাও চাই না কেউ আমায় ভালো রাখুক, আমি কারোর কাছ থেকে কোনো এক্সপেকটেশন রাখি না, আমার ফুল অফ ফোকাস নিজের উপর, আমি চাই নিজেকে নিয়ে ভাবতে, নিজেকে ভালোবাসতে। আমি অনেক অন্যের জন্য স্যাক্রিফাইস করেছি, অনেক অন্যের জন্য কম্প্রোমাইজ করেছি, আমি দাম পাইনি। এখন আমি সেই সময়টা নিজের মেন্টাল হেলথকে ভালো রাখতে চাই, নিজেকে সময় দিতে চাই, নিজের জীবনে চিল করতে চাই। চিল এনার্জিতে দেখতে পাচ্ছি তোমাদের এখানে অনেকেই আছো, লাইফে প্রবলেম ডেফিনেটলি আছে, সমস্যা নেই বলবো না, পার্টনারের দিক থেকে তুমি কখনোই স্টেবল রিলেশনশিপ ফিল করতে পারো না, তোমার মনে হয় এই সম্পর্কটা তার দিক থেকে আনস্টেবল, সে কোথাও না কোথাও দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করছে, কোথাও না কোথাও আমাকে হয়তো অপশানে রাখছে, এগুলো একটা সময় তোমাকে খুব ভাবাতো, বা এগুলো নিয়ে তুমি একটা সময় খুব প্যাম্পারিং, মানে একটা হয় না টেনশন করতে বা চিন্তা করতে যে কি হবে এই সম্পর্কের ভবিষ্যৎ। এখন তোমার মনে হয় সে আমার জীবনে আসুক কি না আসুক, সে আমার ম্যারিড লাইফে সে আমাকে ভালো রাখুক কি না রাখুক, আমি আমার মতন ভালো থাকবো, আমি আমার মতন ভালো থাকার চেষ্টা করব, আমি নিজের মেন্টাল হ্যাপিনেসের কথা ভাববো, ঠিক আছে? কিং অফ কাপসের এনার্জি আছে, তোমার পার্সনের তোমার প্রতি ইমোশনস আছে, অনুভূতি আছে, কিন্তু শো করতে চায় না, সেটাকে হাইড করে রেখেছে বা লুকিয়ে আড়াল করে। অ্যাকচুয়ালি এই ব্যক্তি তার নিজের অনুভূতিগুলোকে কোথাও না কোথাও চায় না যে তোমার সামনে আসুক, বা তুমি এনার দুর্বলতা জানো, বা ইনি তার নিজের দুর্বলতা শো অফ করে না বা হাইড করে রাখে। হ্যাঁ, ইনি না ভীষণ বুদ্ধি খাটায়, যাকে নিয়ে রিডিং দেখছো ইনি ডেফিনেটলি তোমার প্রতি যথেষ্ট কম্প্যাশনেট। হ্যাঁ, তোমার প্রতি তার একটা প্যাশনেট এনার্জি ভীষণ রকম ফিল করে, কিন্তু ইনি লাভ লাইফে ভীষণ বুদ্ধি খাটিয়ে চলে, মানে ওয়াইজ লাভ, মানে হয় না যে বুদ্ধি করে চলা, মাইন্ডকে একদম একদম কাজে লাগানো, যে না না আমি ভালোবাসা হয়তো ভালোবাসা সবসময় বুদ্ধি বা লজিক খাটে না, কিন্তু এখানে এই ব্যক্তি লজিক খাটায়। কিছু কিছু ক্ষেত্রে এই ব্যক্তি তার পার্সোনাল লাইফে তার ফিলিংসকে হাইড করে, তোমার সামনে আনতে চায় না, লজিক খাটায়। কিন্তু এই ব্যক্তি যতই ভাবুক তোমাকে নিয়ে ভাববে না, স্টিল now এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তাভাবনা করে, সেলফ লাভ এবং নিজেকেও ভীষণ রকম ভালোবাসে। এমন বলবো না যে এই ব্যক্তি তোমার জন্য একদম টুকরো টুকরো হয়ে যাচ্ছে, কষ্টে ভেঙে মন একদম তার ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, সেটা নয়। ডেফিনেটলি তার তোমার প্রতি অনুভূতি আছে, তার ব্যক্তিগত জীবনেও কিছু, সে না অ্যাকচুয়ালি তার দুর্বলতাটা তোমাকে বোঝাতে চায় না। আমি এইটুকুনি ফিল করতে পারছি, তুমি যাকে নিয়ে রিডিং দেখছো অ্যাট প্রেজেন্ট রাইট now, সে তার নিজের দুর্বলতা, উইক পয়েন্টটা তোমার সামনে আনতে চায় না। সে দেখাতে চায় যে ঠিক আছে চলো, তুমিও চিল করছো, আমিও চিল করছি, আমিও ভালো আছি, আমি কোনসা খারাপ আছি, আমিও আমার লাইফে এগিয়ে গেছি। কিন্তু যতই এই ব্যক্তি তোমাকে শো অফ করুক না কেন, তার ভেতর ভেতর সবসময় একটাই কথা চিন্তা করে যে তুমি নিজেকে কি করে বদলাচ্ছ, বা তোমার মধ্যে কি করে চেঞ্জ আসছে, তুমি কি করে তাকে আর মানে হয় না যে আগে কোনো কিছু তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হলেই তুমি হয়তো বারবার করে তাকে ফোন করতে, সরি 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 ভুল হয়ে গেছে, হলে তুমি এত চিল করে রয়েছো, রিল্যাক্সে কি করে রয়েছো, তোমার মধ্যে না এই ব্যক্তির স্ট্রেস দেখতে পাচ্ছে না। এটা হচ্ছে সব থেকে বড় কথা। যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, এই ব্যক্তি তোমার মধ্যে কোনো কিছু স্ট্রেসকে ফিল করতে পারছে না। এই ব্যক্তি কিন্তু তোমাকে অবজার্ভ করছে, পা থেকে মাথা পর্যন্ত তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, নোটিস করছে, কিন্তু ভাবছে তুমি এত চিল কী করে রয়েছো, তুমি এত রিল্যাক্সে কী করে রয়েছো, তোমার কি কোনো টেনশন হয় না যে সে তোমার জীবন থেকে কোথাও না কোথাও চলে গেছে, বা নিজেকে সে একটা সাইড করে নিয়েছে, সে নিজের ব্যাপারে তোমাকে কোনো কিছু আর বলে না আগের মতন।
অন্তর্দৃষ্টি, তার অ্যাকচুয়ালি এই ব্যক্তি না তার সোল সার্চিংয়ের এনার্জিতে রয়েছে, তার মনকে ভীষণ রকম ফলো করছে যে তার ইনার ভয়েস, তার মন এই মুহূর্তে কি বলছে, তার মন কি চায়। এই ব্যক্তি ডেফিনেটলি তোমার প্রতি অ্যাট্রাকটিভ। আমি এখনও বলেছি এই ব্যক্তি তোমার প্রতি কম্প্যাশনেট এনার্জি ফিল করে। এই ব্যক্তি তোমাকে কিন্তু সারপ্রাইজলি, অনেকের ক্ষেত্রে এই পার্সন সারপ্রাইজলি তোমার লাইফে কামব্যাক করতে পারে, তার সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ যখন এই ব্যক্তি দেখছে যে তুমি তার জীবন থেকে এগিয়ে যাচ্ছ বা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো বা মুভ অন করার চেষ্টা করছো, এখানে তুমি তাকে মানে পিছনে ফেলে নিজের জীবনে নিউ বিগিনিং করতে চাইছো, তুমি ডিটারমাইন্ড যে আমার পক্ষে এই রিলেশনশিপ আর কন্টিনিউ করা সম্ভব না, আমি একটা সাকসেসফুল লাভ রিলেশনশিপ চাই, আমি একটা স্টেবল লাভ পার্টনার চাই যে কিনা আমার আবেগের অন্তত কদর করবে বা যে কিনা আমার ভালোবাসাটার মূল্য বুঝবে, এমন একজন মানুষ আমরা চলার পথে প্রত্যেকেই চাই। সবাই তো সবসময় দেখো টাকা পয়সা জীবনে প্রয়োজন চলার পথে, কিন্তু একটা মানুষ যে মানুষের অন্তর্মনকে বুঝবে বা একটা মানুষের সুখ দুঃখের সাথী, ভালো মন্দের পাশে থাকারও একটা বন্ধু হিসাবেও প্রত্যেকে চায় যে আমার জীবনে এমন একজন বন্ধু বা এমন একজন মানুষ থাকুক যাকে কিনা পেয়ে আমি একটু একটা হয় না আশ্বস্ত ফিল করতে পারি যে আমার সাথে কেউ আছে বা আমার পাশে একটা মানুষ আছে যার সাথে আমি কথা বলতে পারি ভালো মন্দে। তো ডেফিনেটলি তুমি তার জীবনে এরকমই একজন আশ্বস্ত একটা বন্ধু ছিলে বা প্রেমিক ছিলে বা প্রেমিকা ছিলে বা হাজব্যান্ড ছিলে বা ওয়াইফ ছিলে, যেটাই থাকো না কেন, তুমি এখন ডিটারমাইন্ড যে আমি আর এই ব্যক্তিকে কোনো রকম এন্টারটেইন করতে পারবো না। যদি এই ব্যক্তি রিলেশনশিপে আসতে চায় ডেফিনেটলি অলওয়েজ welcome, কিন্তু আমি আর কোনো রকম, তুমি কোনো ডিরেক্ট অ্যাকশন, পরিষ্কার কথা, তুমি কোনো ডিরেক্ট অ্যাকশন এই পার্সনের এগে সামনে গিয়ে নিতে চাইছো না, না তাকে ফোন কল করতে চাইছো, না তাকে মেসেজ করতে চাইছো, না তাকে মানে ভুল না থাকলেও বারবার তাকে সরি বলছো, তাকে মানানোর চেষ্টা করছো, তাকে বোঝানোর চেষ্টা করছো। তোমার দিক থেকে আমি কোনো রকম চেষ্টা এই ব্যক্তির জন্য করতে দেখছি না, বরং উল্টে দেখছি যে তুমি নিজেকে ভালো রাখতে শিখেছো, সেলফ লাভ করছো। হ্যাঁ, তোমার মধ্যে কনফিউশন ডেফিনেটলি আছে, কি করবো না কি করবো। তুমি এখন আমার একটাই কথা মনে হয়, তোমার জীবনে তুমি যেটা চাও সেলফ লাভ ভীষণ রকম চাও আর রিল্যাক্সে বাঁচতে চাও, যে একটা হয় না যে কদিন বাঁচবো স্ট্রেস ফ্রি লাইফ লিড করবো, আমি কোনো ঝগড়াঝাটি অশান্তিতে যেতে চাই না। তুমি তোমার পার্সনের সাথে কোনো রকম কনফ্লিক্টে যেতে চাও না, তুমি একটা মেন্টালি পিস এবং হ্যাপিনেসের সাথে জীবনে চিল করে এগিয়ে যেতে চাও এবং তুমি ডিটারমাইন্ড হচ্ছ যে আমি এগিয়ে যাব, সামনের দিকে যা হবে হবে, যদি এই ব্যক্তি আসে তো ভালো, না আসলে আমি আমার লাইফে নতুন কাউকে অ্যাকসেপ্ট করার মেন্টালিটিতেও ডেফিনেটলি এখানে অনেকেই আছে যে আমি আমার লাইফে একটা সাকসেসফুল লাভ রিলেশনশিপ চাই, স্টেবল কমিটমেন্টওয়ালা রিলেশনশিপ চাই, ডিটারমাইন্ড রিলেশনশিপ চাই, যেখানে দাঁড়িয়ে আমি জানতে পারবো যে দিনের শেষে এই মানুষটা আমারই, আমাকে এই মানুষটাকে কারোর সাথে ভাগ দিতে হবে না, বা এই মানুষটা কারোর XYZ কারোর পার্টনার হবে না। এরকম কোনো মানে ঝামেলাপূর্ণ সম্পর্ক বা ঝামেলাপূর্ণ রিলেশনশিপ তুমি তোমার লাইফে ডেফিনেটলি চাইছো না, যে কারণে তোমার পার্টনার পেজ অফ কাপসের এনার্জিতে আছে, তোমার প্রতি তার ডিজায়ার আছে, তোমার প্রতি তার অ্যাট্রাকশন আছে, কিন্তু সেই অ্যাট্রাকশন বা ডিজায়ারটা কোথাও না কোথাও সে তোমাকে বলতে পারছে না। ইচ্ছা থাকলেও এই ব্যক্তি করুণ চেহারায় তোমার ফিলিংসের দিকে তাকিয়ে আছে, ভাবছে যে তুমি তাকে ছেড়ে কি করে নিউ বিগিনিং করতে পারো, নিজের জীবনে কি করে ভালো থাকতে পারো। আর এই ব্যক্তি এখন টোটালটাই ভীষণ রকম স্পিরিচুয়াল হয়েছে, ঠিক আছে? XYZ তুমি যাকে নিয়ে রিডিং দেখছো প্রচণ্ড আধ্যাত্মিক টাইপের মানুষ দেখতে পাচ্ছি। মান্ত্রা জপ করা, কোনো মন্দির ফন্দির যাওয়া, কোনো রিচুয়াল করা, কোনো নিয়মকানুন করা, কোনো মেডিটেশন করা, এগুলোর সঙ্গে ভীষণ রকম যুক্ত দেখতে পাচ্ছি। নিজের ভীষণ রকম মনের কথা ছেলার চেষ্টা করছে, কিন্তু এই ব্যক্তির ডিজায়ারিং লাভ, এই ব্যক্তি ডিজায়ার করে, এই ব্যক্তি দেখো নিজের থেকে অ্যাকশন নিচ্ছে না, এই ব্যক্তি কিন্তু হোপ রাখছে যে তুমি তাকে হয়তো পিছন ঘুরে দেখবে, বা তুমি তাকে হয়তো ফোন কল করবে, বা তুমি হয়তো তাকে আগে যে ইম্পর্টেন্স বা ভ্যালুটা দিতে, গুরুত্বটা দিতে, সেটা হয়তো দেবে। এই ব্যক্তি কোথাও না কোথাও ডিজায়ার রাখে যে তুমি তার জীবনে ফিরে আসবে, বা তুমি তাকে হয়তো একটা হয় না যে প্লিজ আমায় ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছাড়া আমি পাগল, এরকম একটা হোপ বা চিন্তা ভাবনা এই পার্সন করে যে তুমি তাকে একটুখানি কি করে ই করো, মানে আতু আতু করো একটু, এটাই হচ্ছে ব্যাপার। পেজ অফ কাপসের এনার্জি, ইমোশনস ডেফিনেটলি আছে, কিন্তু ছেলে মানুষই বা ইম্যাচুরিটি ভীষণ বেশি। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো না তার মধ্যে ইম্যাচুরিটি ভীষণভাবেই কাজ করে। প্রেম ভালোবাসা নিয়ে সিরিয়াসনেস ব্যাপারটা নেই। যতই সে তোমাকে, যতই তোমার জীবনে সারপ্রাইজ দিলে সে আসুক না কেন, বা সারপ্রাইজলি তোমাকে কোনো রকম কোনো অফার দিক না কেন, বা তোমাকে স্বপ্ন দেখাক না কেন, বা তোমাকে বা তোমার কোনো রকম কোনো কিছু হঠাৎ করে এই ব্যক্তির দিক থেকে যদি কোনো রকম কোনো সাডেন কল বা মেসেজ আসে, এই ব্যক্তি কিউরিসিটির বশে বেশিরভাগ ক্ষেত্রে তোমার ব্যাপারে মানে তোমাকে ফোন কল বা মেসেজেস করতে পারে যে অ্যাকচুয়ালি ক্যা চল রা হ্যায় তোমার লাইফ মে, এরকম একটা ব্যাপার, কি চলছে তোমার জীবনে, মানে একটা কিউরিয়াস ভীষণ রকম তোমার ব্যাপারে জানার একটা উৎসাহ প্রবল আকারে ধারণ মানে এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি যে দেখতে হবে তো, জানতে হবে তো XYZ কি চলছে লাইফে, কেন এত অ্যাটিটিউড দেখাচ্ছে, কেন আমাকে ইগনোর করছে, আমি তো এটা নিয়ে ভাবছি প্রচণ্ডভাবে যে কী চলছে। এই ব্যক্তি তোমার ব্যাপারে জানার খুব উৎসুক, মানে আগ্রহ অনেক বেশি। পেজ অফ সোয়ার্ডসের এনার্জি ইন্ডিকেট করছে এই ব্যক্তি ভীষণ রকম কিউরিয়াস, কোনো সোশ্যাল মিডিয়া, কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম, কোনো রকম কোনো ফেক অ্যাকাউন্ট, কোনো রকম কোনো কিছুর মাধ্যমে ডিরেক্ট কিন্তু তোমার সামনে শো অফ করছে না। আমি এখনও বলছি এই ব্যক্তি কিন্তু ইনডিরেক্ট তোমাকে কোনো ফেক ফ্রেন্ড হিসাবে তোমাকে প্রোফাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো বা মেসেজ করা, চ্যাট করা, তোমার ব্যাপারে জানার চেষ্টা করা এই ব্যক্তির মধ্যে প্রবল আকারে দেখতে পাচ্ছি। আর কি চলছে এই ব্যক্তির late night current thought at present right now, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me.
The magician energy. দেখো, এই ব্যক্তির ইগো তো কোনোদিনও কমবে না। এই ব্যক্তি ভীষণ ইগোইস্টিক, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো ভীষণ রকম ইগোইস্টিক আর ভীষণ রকম একটা হয় না, নিজেকে অনেক প্রায়োরিটি দেয় এই ব্যক্তি, নিজেকে অনেক প্রায়োরিটি দেয়। বা এই ব্যক্তি যদি কোনো রকমভাবে তোমাকে চিট করেও থাকে, বিট্রেল করে থাকে, বা তোমার লাইফে তোমাকে এমন কিছু সিচুয়েশনে ফেলে থাকে, তুমি সেটা থেকে ওভারকাম করার চেষ্টা করছো, কারণ তোমার মনে হচ্ছে যে আমি এই সম্পর্কের ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না। সব থেকে বড় কথা, এই সম্পর্কের ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না, এই রিলেশনশিপটা নিয়ে আমার মধ্যে এখনও বলবে স্টিল now তুমি কনফিডেন্ট ফিল করো না। তোমার মনে হয় এই আছে এই নেই, বুঝতে পারি না কি চলছে তার মনে, আমি স্টেবিলিটি ফিল করতে পারি না, আমি সিকিওর না। এই রিলেশনশিপে তুমি ইনসিকিওর ফিল করো প্রচণ্ড রকম। তোমার পার্সন এমন দেখায় না যে ও ব্যাপার কোনো ব্যাপার না, ঠিক আছে, ওকে তো আমার কাছে আসতেই হবে, বা ও তো আমাকে ছাড়া ভাবতেই পারে না, ও আমার প্রতি পাগল, এরকম একটা মনোভাব। তোমার মনোভাবের সাথে তোমার পার্টনারের মনোভাবে কোনো মিল খায় না, কারণ তুমি রিয়ালিটিটা ফিল করতে পারছো, তুমি বাস্তবটা বুঝছো। তোমার পার্টনার মেজরিটি ক্ষেত্রে ওভার কনফিডেন্স দেখাচ্ছে, নিজের উপর অনেক আত্মবিশ্বাস যে তুমি তাকে ছাড়া তার মানে হয় না যে তাকে ছাড়া তাকে ভীষণ রকম মানে সে তার নিজের একটা বসি অ্যাটিটিউড নিয়ে চলছে। এই ব্যক্তি নিজের দুর্বলতাকে দেখাচ্ছে না, দেখাচ্ছে সে তার জায়গায় সে বুদ্ধি দিয়ে চলছে। এই ব্যক্তি ডেফিনেটলি খুব মাইন্ড গেম খেলছে, XYZ যাকে নিয়ে রিডিং দেখছো। তোমরা সবটুকু বুঝতে পারছো, তোমাদের কাছে পরিষ্কার, যে কারণে কোনো এক্সপেকটেশন আর রাখো না। তোমার এই ব্যক্তি সামনের থেকে দেখায় যে আমি তার কেন তোমার কাছে মাথা নত হবো, আমি তোমার কাছে কেন ঝুঁকবো, কিন্তু পেছনে পেছনে এই ব্যক্তি কোথাও না কোথাও তোমার সার্চ করছে কোনো কিছুতে, বা তোমার কাছ থেকে হোপ রাখছে যে তুমি তাকে কল মেসেজ করবে, বা তুমি তাকে তেলাবে, বা তুমি তাকে বোঝাবে, যেটাই হোক। কারণ তুমি তো এই রিলেশনশিপের ভবিষ্যৎ দেখতে পাচ্ছ না। তোমার মনে হচ্ছে এই রিলেশনশিপের ফিউচার তো হিডেন, মানে রহস্যে ভরা, রহস্য। এই সম্পর্কটা তোমার কাছে একটা রহস্যের মতন, রহস্যে ঘনীভূত সম্পর্ক, যেখানে তুমি নেগেটিভিটি ছাড়া কিছুই ফিল করতে পারছো না, যেখানে তুমি অনিশ্চয়তা ছাড়া কিছুই ফিল করতে পারছো না। তুমি দেখতে পাচ্ছ তোমার পার্সন বদলাচ্ছে না, তুমি দেখতে পাচ্ছ তোমার পার্সন নিজের যে দিকও নিয়ে চলছে, তুমি দেখতে পাচ্ছ তার কাছে অনুশোচনা বলতে কোনো জিনিস নেই, সে কোনো রকম রিগ্রেট ফিল করছে না। তোমার মধ্যে এই জিনিসগুলো ভীষণ চলছে, কিন্তু ডিপার ফিলিংস দেখতে গেলে এই ব্যক্তির ফিলিংস ডেফিনেটলি আছে। এই ব্যক্তি তোমাকে খোঁজে, এই ব্যক্তি তোমাকে স্পাই করে, কিন্তু বাহ্যিক রূপে এই ব্যক্তি জানতে দিতে চায় না যে অ্যাকচুয়ালি এই ব্যক্তি তোমার প্রতি তার ইন্টারেস্ট আছে। যেটা বললাম, ভীষণ রকম কিউরিয়াস একজন ছেলে বা মেয়ে হতে পারে, ভীষণ রকম মানে বারবার মানে একটা উৎসাহ চলে যে তোমার জীবনে কি চলছে, বা তোমার লাইফে কেউ এলো কি না, বা তুমি কিভাবে ভালো থাকতে পারো, তুমি কিভাবে এগিয়ে যেতে পারো, তুমি তাকে কিভাবে রিজেক্ট করে দিতে পারো। এখান থেকে তোমার পার্সন ভীষণ রিজেকশন এনার্জিকে ফিল করছে। এই লাভ রিলেশনশিপে তোমার পার্সন ভীষণ রকম রিজেকশন এনার্জিকে ফিল করছে, যে কারণে তার মনে হচ্ছে যে সে কি করে আমাকে এত ভাও দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না। তুমি দেখেও না দেখার ভান করছো। তোমার মনে হচ্ছে যে আমি আর তাকে এন্টারটেইন আর করতে পারবো না, আমি কোনোভাবেই তাকে এন্টারটেইন করার জন্য আর মানে আমি আর কোনো রকম এফর্ট দিতে পারবো না ডেফিনেটলি, কারণ তুমি এই সম্পর্কটাকে নিয়ে নিশ্চিত নও। সব থেকে বড় কথা হলো নিশ্চিত নও তো, তুমি নিজে জানো আজকে তোমার মনে হচ্ছে ভালো আছে, ভবিষ্যতে যেই ব্যক্তি তোমাকে সবসময় ভালোটা রাখবে বা সিকিউর মানে সেফটি জোনে রাখবে বা অপশানে রাখবে না, তুমি নিজেও জানো না। তুমি নিজেও এই সম্পর্ক নিয়ে ভীষণ রকম আনস্টেবল বা অনিশ্চয়তাকে ফিল করো। তো যে কারণে তোমার মনে হয় যে এর থেকে বরং আমি এমন একটা সম্পর্ক চাই আমার লাইফে। তুমি এখানে অনেকেই আছো যারা নিউ রিলেশনশিপের জন্য মেন্টালি প্রিপেয়ার, যে আমার লাইফে যদি নতুন করে কোনো সম্পর্ক আসে বা কোনো নতুন রিলেশনশিপ আসে আমি ভেবে দেখবো বা আমি এগোবো, কারণ পুরনো সিচুয়েশনে স্টাক থেকে লাভ নেই, আমাকে সামনের দিকে এগোতে হবে, আমাকে অতীতকে ভুলতে হবে, আমাকে নিজেকে ভালো রাখতে হবে, কারণ আমার অতীতের ভবিষ্যৎ আমি দেখতে পাই না। তোমার যেটা রিলেশনশিপের পাস্ট, সেটাতে তুমি পাস্ট বা প্রেজেন্ট যেটাই বলো, সেটাতে তুমি তোমার ফিউচারকে খুঁজে পাও না। তোমার মনে হয় আদৌ এই সম্পর্কে ফিউচার আছে কিনা জানি না, আমি ধোঁয়াশার মধ্যে আছি, কারণ এই ব্যক্তির বডি এই ব্যক্তিকে তুমি যে একটা মানুষকে যেরকমভাবে দেখবে সেটার উপরই তো বিচার করবে, ঠিক আছে? কারণ তোমার এই ব্যক্তিকে দেখে তোমার চিন্তাভাবনা বদলে যায়, তোমার মনের মধ্যে আরও ইনসিকিউরিটি বেড়ে যায় যে আদৌ এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ আছে কিনা জানি না, এর থেকে বরং আমি নিজের সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, নিজেকে ভালো রাখি, নিজেকে ভালোবাসি, ডিটারমাইন থাকি একটা সাকসেসফুল লাভ রিলেশনশিপ বা নিজের একটা সাকসেসের জন্য বা নিজের কেরিয়ারে ফোকাস দিচ্ছ বা চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আনছো বা নিজেকে বদলাচ্ছ বা নিজেকে পাল্টাচ্ছ বা চেঞ্জ করছো, কোনো না কোনোভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো। তোমার মনে হচ্ছে যে আমি এই ব্যক্তির পেছনে আর পড়ে থাকতে চাই না, এখন যদি থাকতেই হয় ব্যক্তির সামনে থাকবো বা দেখিয়ে দেবো যে তাকে ছাড়াও আমি ভালো থাকতে পারি। এরকম এনার্জি তোমার পার্সনের এবং তোমার ফিলিংসে দেখতে পাচ্ছি। কতটুকু রেজোনেট হলো অবশ্যই কমেন্ট সেকশন। এই ব্যক্তি ভীষণ ফ্যামিলি, যদি এই ব্যক্তি বিবাহিত হয়ে থাকে তো এই ব্যক্তি ভীষণ রকম তার ফ্যামিলি লাইফ এবং তোমার সাথে রিলেশনশিপ এই দুটোর মধ্যে ভীষণ ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। এনার ফ্যামিলির সাথে এনার কিন্তু হ্যাপি রিলেশনশিপ, কিন্তু কোথাও না কোথাও এই ব্যক্তি তোমার কাছ থেকেও ভালোবাসা চায়, মানে বলে না যে দুজনকেই কোথাও না কোথাও হাতে রাখতে চাইছে, দুটো সম্পর্ককে নিয়ে একসাথে চলতে চাইছে। দেখতে পাচ্ছি টু অফ পেন্টিকলসের এনার্জি, কনফিউজ সে কাকে ছাড়বে কাকে ছাড়বে না, কাছে কাউকেই ছাড়তে চায় না, দুজনকে নিয়েই চলতে চায়। যে কারণে তোমরা ব্লকড এনার্জি ফিল করছো, যে কারণে তোমাদের মনে হচ্ছে যে আমি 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 মানে এই রিলেশনশিপে কোথাও না কোথাও আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে যে আমি সব কিছু জানার পরে আমি কেন থাকছি বা কেন ঝুলে আছি এরকম একটা টক্সিক রিলেশনশিপে। তোমরা ডেফিনেটলি এই ব্যক্তিকে ইগনোর করছো বা এগিয়ে যাচ্ছ, নিজের মতন ভালো থাকার চেষ্টা করছো, কারণ এখানে প্রচুর মানুষ আছে যারা এই সম্পর্কের কোনো ফিউচার দেখতে পাচ্ছ না। সম্পর্ক তো আছে কিন্তু ভবিষ্যৎ নেই, এরকম মনে হচ্ছে। কতটুকু রেজোনেট করলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, হাইপ করবে।
আর পার্সোনাল রিডিং নিতে গেলে হোয়াটসঅ্যাপ করবে 7980185673 নম্বরে। আজকের মতো রিডিং এতটুকু। কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত তোমাদের মতামত বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। শুভরাত্রি, গুড নাইট। আবার দেখা হচ্ছে আমাদের কালকে রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। ওকে, টাটা।